আফসারি হুজুর যে কথাগুলো বলছে, কথা গুলো 100 ভাগ সত্যি কথা। আপনারাও শোনেন।
কষ্ট করে এগুলো তো বলতাম না, 12 তারিখের পর ফেব্রুয়ারি কল্লাটা থাকতো না আমার। এগুলো তো এখন বলার জন্য আল্লাহ তৌফিক দিছে, সুযোগ পাইতেছি, তাও তোরা দমকাস, তো কেমনে কইতাম? বেকারগুলা ঘরে ঘরে বেকার সৃষ্টি হচ্ছে, বেকারগুলোর হাতে চাকরি না দিলে দেশটা তো অস্থিতিশীল করে ফেলবে। ছেলেপেলেগুলো মাস্টার ডিগ্রি পাস করলে চাকরি বাকরি দরকার, বিয়ে শাদী করবে, কারণ এই ছেলেগুলো বেকারেরা তো আন্দোলন করে। তোরা বোঝাস সিস্টেমটা, যার কাজ আছে এতে টিয়া দিলে তো আন্দোলন যাইতো না। দেশটা সামনে নির্বাচনের পর কত মহাসংকটের দিকে যাইতেছে, লিখি দেখ, আমি আফসারি বলতেছি। রাষ্ট্রবিজ্ঞানকে নকল করেই ফেলছি, আমরা তো জিনিসগুলো দেখতে পাচ্ছি, আমরা তো তোদেরকে কোরআনের আলোকে এগুলা এই করতেছি। যদি একটা কলকারখানা দেয় তাহলে 1 লাখ লোকের কর্মসংস্থান সৃষ্টি হবে, যদি একটা ব্রিক ফিল্ড দেয় 500 লোকের ব্যবস্থা হয়ে যাবে। কেউ একটা ফার্ম দিল, তাহলে বিদেশ থেকে আমরা ডিম আমদানি করা লাগলো না, দেশের টাকা দেশে রইল। এইভাবে একটা এমন পলিসি করতে হবে নিজস্ব প্রাকৃতিক সম্পদগুলোকে কাজে লাগাইয়ে, জনশক্তিকে কাজে লাগাইয়ে, যাতে আমরা সুখী থাকতে পারি। ধর এই মমিনে ধর সেখান থেকে মাসে 10 লাখ টাকা আয় করে।